সমুদ্রের তীরে পর্যটকদের জন্য একটু আনন্দ সময়গুলোকে অতিবাহিত করার জন্য, কেউ যদি ক্লান্ত হয়, ক্লান্ত সময়ে বিশ্রাম নেওয়ার জন্য এইরকম হাজার হাজার বসার জন্য আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে। এই সৌন্দর্য উপভোগ করার জন্যই কিন্তু সারা বিশ্বের থেকে এখানে মানুষের উপচে পড়া ভিড় থাকে। রহস্যময় এই সৌন্দর্য, এক একটা ঢেউ যেন নতুনভাবে মানুষের মনে আনন্দের ঢেউ তোলে। এই সৌন্দর্য দেখার জন্যই কিন্তু এখানে মানুষের ভিড়, হাজার হাজার লাখ লাখ মানুষ, যেদিকে চোখ যায় সেদিকেই যেন মানুষের হাতছানি। এই কক্সবাজারের সৌন্দর্য ঢেউয়ের সাথে লোনা পানির জলে নিজেকে রাঙিয়ে নিতে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ প্রিয় সহধর্মিণী, প্রিয়জনকে নিয়েই কিন্তু এখানে কক্সবাজার মেতে উঠেছে এক অপরূপ সৌন্দর্যের লীলাভূমিতে। এখানে ব্যবসায়িকরা ব্যবসা করছেন, কেউ বা ট্যুর দিচ্ছেন, কেউ বা আনন্দকে ভাগ করে নিচ্ছেন, যে যার মতো আনন্দ এখানে যে উপভোগ করছেন। কারো আনন্দে কেউ বেত্রাঘাত করছে না, কারো আনন্দে কেউ কষ্ট নিচ্ছে না, সবাই সবার মতো নিজেকে রাঙিয়ে তুলছেন, ছবি তুলছেন, ঢেউয়ের সাথে নিজেকে হারিয়ে নিচ্ছেন। এই লোনা পানির জলেও আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, লোনা পানিতে নিজেকে রাঙাচ্ছি। আমাদের সাথে যারা সবসময় থাকেন, আপনাদের ভালোবাসা সবসময় সিক্ত, তারপরও এখানে এসেছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য। দেখতে পাচ্ছেন, কেউ যদি সমুদ্রের একেবারে মাঝখানে যেতে চান, তাহলে কিন্তু স্পিড বোটের মাধ্যমে তাদের সহযোগিতায় যেতে পারবেন। অনেকেই এখানে উপস্থিত হয়ে নতুনভাবে নিজেকে রাঙার জন্য ছবি তুলছেন এবং এই সৌন্দর্য উপভোগ করছেন।